আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে, এদের ভর্তি প্রক্রিয়া কিভাবে চলমান থাকবে বা কিভাবে ভর্তি প্রক্রিয়া নিয়ে, তো এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো চলুন সরাসরি সে বিষয়গুলো জেনে নেওয়া যাক। তো অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো এই রেজাল্ট ঈদের পরে সম্ভবত প্রকাশিত হবে, দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। তো ঈদের আগে কখনোই সম্ভব না, যদি দেয় তাহলে সেটি হচ্ছে বৃহস্পতিবার দিতে পারে, আর যদি না দেয় তাহলে ঈদের পরে অর্থাৎ ছুটির পরে সেই রেজাল্ট প্রকাশিত হবে। তো কবে প্রকাশিত হবে সেই আপডেটগুলোও হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে কতটি মেরিট প্রকাশ করবে, দুটি মেরিট প্রকাশ করবে, অর্থাৎ প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকা, তারপরে হচ্ছে আরও দুইটি রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ করবে, অর্থাৎ মোট চারটি প্রক্রিয়ায় ভর্তি পরীক্ষা শেষ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। সাবজেক্ট না পেলে করণীয় কি, যখন হচ্ছে আপনি সাবজেক্ট প্রথম মেধা তালিকায় যার সাবজেক্ট আসবে না, দ্বিতীয় মেধা তালিকার জন্য ওয়েট করতে হবে। দ্বিতীয় মেধা তালিকায় সাবজেক্ট না আসলে রিলিজ স্লিপে পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে, সে বিষয় নিয়ে হচ্ছে বিস্তারিত বলার চেষ্টা করব। তারপর হচ্ছে পাশ করলেই চান্স নিশ্চিত। কেন চান্স নিশ্চিত? কারণ হচ্ছে আপনার ভর্তি পরীক্ষা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার সামথিং এবং আপনার আসন রয়েছে চার লক্ষ ছত্রিশ হাজার। তো সেক্ষেত্রে যদি আমরা আসন প্রতি লড়াই বা আসন প্রতি প্রতিযোগী দেখি তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট টু এইট অর্থাৎ এক দশমিক আঠাইশ। তো সেক্ষেত্রে একজন মানে দুইজনেরও কম। তো হচ্ছে পাশ করলে নিশ্চিত কেন, এই জন্যই বললাম, কারণ আপনার আসন অনেক বেশি এবং হচ্ছে ফেল থেকেও হচ্ছে হয়তোবা ভর্তি পরীক্ষা নেবে, কারণ পাশ মার্ক পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অনেকেই পাবে না। তো সেক্ষেত্রে হচ্ছে আসন তো হচ্ছে অনেক থাকবে। হ্যাঁ, এটি প্রশ্ন যে পাশ করলেই চান্স নিয়ে কীভাবে বলেন, এটি হচ্ছে আপনার আসন দেখে নিশ্চিত হয়ে গেছে। এবং হচ্ছে কিন্তু এখানে প্রশ্ন রয়েছে আপনার পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্ট পেতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে সবচেয়ে বেশি মার্ক ক্যারি করা লাগবে। যেমন হচ্ছে রাজশাহী কলেজ অথবা কারমাইকেল কলেজের কথা বলি, তো আপনার পছন্দ এবং পছন্দের সাবজেক্ট পেতে হলে অবশ্যই আপনাকে সত্তর বা পঁচাত্তর প্লাস এবং হচ্ছে জিপিএ ফুল থাকা লাগবে। সো যারা হচ্ছে যত বেশি মার্ক বেশি পাবে তার পছন্দের কলেজ অথবা পছন্দের সাবজেক্ট পেতে তত সুবিধা হবে, অর্থাৎ প্রথম দ্বিতীয় মেধা তালিকায় পেতে পারে। আর যারা পাবে না তারা তো অবশ্যই হচ্ছে রিলিজ স্লিপের মাধ্যমে পাঁচটি কলেজ চয়েস দেওয়া যাবে। সেই পাঁচটি কলেজ চয়েস দিয়ে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট, দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট দিলেই তখন হচ্ছে আপনারা দেখতে পারেন ভর্তি প্রক্রিয়া কীভাবে নিবে বা সে বিষয়টিও দেখানোর চেষ্টা করব। তো একশো মার্কের এমসিকিউ ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ পাইলে পাস, সেই বিষয়টি নিশ্চিত, এবং হচ্ছে পঁয়ত্রিশ না পেলে সে অনার্সে পড়তে পারবে না, এটি হচ্ছে এখনও বলা যাচ্ছে না। তবে হচ্ছে আমার মনে হচ্ছে যে পঁয়ত্রিশের নিচে থেকেও চান্স হবে। কেন হবে? কারণ আপনার আসন অনেক বেশি এবং হচ্ছে অনেকেই পঁয়ত্রিশও পাবে না। বা দুইশো মার্কের ভিত্তিতে আপনার মেধা তালিকা প্রস্তুত করা হবে, অর্থাৎ আপনি মার্ক যত বেশি হবে আপনার আবেদনকৃত কলেজে সিট পাওয়ার সম্ভাবনা তত বেশি। তো রেজাল্ট সম্ভাব্য ঈদের পর প্রকাশিত করবে প্রথম মেধা তালিকা। প্রতিটি কলেজের জন্য বিষয়ভিত্তিক আলাদা মেধা তালিকা প্রস্তুত করা হবে, সে বিষয়টি নিশ্চিত। এবং প্রথম মেধা তালিকায় যাদের চান্স হবে না তাদের জন্য দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে এবং সিট ফিল আপ করা হবে। তো প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে না, প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকার পর যে কয়েকটি সিট ফাঁকা থাকবে সেগুলোর জন্য প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করার সুযোগ পাবে। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় সাবজেক্ট না পেলে পাঁচটি কলেজে হচ্ছে রিলিজ স্লিপের মাধ্যমে হচ্ছে চয়েস দিতে পারবেন। মনে করেন আপনার আবেদনকৃত কলেজে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, আপনি রিলিজ স্লিপে যে কোনো পাঁচ আবেদন করে কলেজ চয়েস দিতে পারবেন। এইভাবে সিট ফিল আপ করা হবে। অনার্স ভর্তি পরীক্ষা সম্পূর্ণ এইভাবেই হবে। তো অনার্স ভর্তি পরীক্ষা সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।